Math expert school zero one সেভেনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক চারের এক নম্বর উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো দেওয়া আছে three a cube plus two a plus five. এটাকে কিভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব? এটাকে নর্মালি কোনো সূত্রে যায় না বা মিডল টার্মেও করা যায় না। তখন আমরা কিভাবে করব দেখো, মনে করি এখানে এ থাকলে এখানে দেখো সবগুলো চলক আছে এ, তাহলে আমরা ধরবো পি এ সমান three a cube plus two a plus five. এখন এর মান এমন একটা সংখ্যা ধরবো যেন এটার মান শূন্য হয়ে যায়। তো আমরা দেখব যে সবগুলো যদি যোগ থাকে যেতে করে শূন্য হতে হবে, সুতরাং আমাদের এখানে সবগুলো যোগ থাকলে আমরা মাইনাস নেব। তা আমি দেখলাম এখানে যদি প্রথমে মাইনাস ওয়ান নিই, তাহলে এখানে যেহেতু কিউব আছে, তাহলে দেখো three minus one cube plus two minus one plus five সমান থ্রি, এখানে হয় কিউব থাকলে মাইনাস ওয়ানই থাকে, এখানে প্লাস মাইনাসে minus two plus five, minus three minus two plus five সমান মাইনাস ফাইভ যোগ মাইনাস ফাইভ সমান শূন্য হয়। তারপরে দেখলাম এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এটার মান শূন্য হয়, তাহলে নেবো এর মান মাইনাস ওয়ান। এভাবে আমরা ক্যালকুলেটারের মাধ্যমে বা রাফ করে আগে আমরা চেক আমাদের চেক করে নিতে হবে যে এর মান কোনটা নিলে এটা শূন্য হবে। এটা কত হবে? এটা হবে মাইনাস ওয়ান, এখানে থ্রি, তাহলে হবে minus three minus two plus five, minus five plus five সমান জিরো। এবার কি নিলাম? এ সমান মাইনাস ওয়ান, তাহলে লিখবো এ সমান নিয়েছি মাইনাস ওয়ান, বা এই মাইনাস ওয়ানটি এ পাশে আসলে কী হবে? Plus one. যেহেতু উৎপাদক এটা সমান শূন্য লিখবো না, এ প্লাস ওয়ান আমরা লিখবো পি এ এর, এটাকে বলে ফাংশন অফ এ, এর একটি উৎপাদক। এখন আমরা কি করব? লিখবো এখন লিখে প্রদত্ত যে অঙ্কটা আছে সেটা লিখে দিলাম। এখানে একটা সমান চিহ্ন দেবা, এখানে একটা সমান চিহ্ন দিবা, তারপরে এখানে দেখো এই উৎপাদকটা লিখবা। এখন এখানে কোন সংখ্যা বসালে থ্রি এ কিউব হবে সেটা বসাতে হবে। আমি যদি থ্রি এ স্কোয়ার নিই, থ্রি এ স্কোয়ারের সাথে এ গুণ করলে হবে থ্রি এ কিউব, তারপরে এটার সাথে ওয়ান গুণ করে দেবা, তাহলে হবে থ্রি এ স্কোয়ার। কিন্তু থ্রি এ স্কোয়ার তো এখানে নেই, না থাকলে কী করবা, বাদ দিয়ে দিবা। আবার যতক্ষণ পর্যন্ত এই পুরো সংখ্যাটা না আসে ততক্ষণ পর্যন্ত লিখে যেতে হবে। আমি এ প্লাস ওয়ান আবার লিখলাম। এখন যেটা আমরা অতিরিক্ত নিয়েছি সেটা এখানে তৈরি করবো। মাইনাস থ্রি এ নিলে মাইনাস থ্রি এ আর এ গুণ করলে হবে মাইনাস থ্রি এ স্কোয়ার। এখন মাইনাস থ্রি এ আর ওয়ান গুণ করলে হবে মাইনাস থ্রি এ, কিন্তু মাইনাস থ্রি এ এখানে নেই, কিন্তু এর সদৃশ পদ আছে, এ আছে। তাহলে আমরা যদি মাইনাস থ্রি এর সাথে প্লাস ফাইভ এ যোগ করি তাহলে এইটা যোগ বিয়োগ, এটাকে বিয়োগ হলে হবে প্লাস টু এ। আমরা আবার এ প্লাস ওয়ান লিখব। এখন আমরা ফাইভ ফাইভ লিখলাম এখানে, ফাইভের সাথে এ গুণ করলে ফাইভ এ আর পাঁচ একে পাঁচ। তাহলে দেখো এটার সাথে এটা মিললো, এটা এটা কেটে গেল, এটা এটা বিয়োগ করলে এটা হলো, আর ফাইভটা এর সাথে মিলে গেল। এখন মিলে গেছে। এখন আমরা এ প্লাস ওয়ান কমন নেব, থাকবে কি three A square minus three A plus five. এখন আমাদের দেখতে হবে এই এটা মিডল টার্ম যায় কিনা। তিন পাঁচা পনেরো, আমরা চেক করে দেখব। তিন আর পাঁচ গুণ করলে পনেরো হলো, তিন আর পাঁচ, তো তিন আর পাঁচ যোগ করলে বা বিয়োগ করলে এই মাইনাস থ্রি বানানো যায় না, তার মানে আর মিডল টার্ম হবে না। এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তী অঙ্কগুলো একই রকম হবে। দেখো দুই নম্বর অঙ্কটা হলো প্রদত্ত রাশি দেওয়া আছে X cube minus seven X Y square minus six Y cube. এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করতে হয় কোনো সূত্র যায় কিনা আগে চেক করে দেখতে হবে, তারপরে আমাদের দেখতে হবে যে এটাকে মিডল টার্ম করা যায় কিনা। তো আমি ট্রাই করে দেখলাম এটাকে মিডল টার্ম করে করা যাচ্ছে না এবং কোনো সূত্রও করা যাচ্ছে না। তাহলে আমাদের কি করতে হবে, মনে করি এখানে চলক আছে এক্স, তাহলে ধরবো x, function of P x সমান x cube minus seven x y square minus six y cube. এখন এই এক্সের মান আমি এমন একটা মান নেব যেন রাশিটার মান শূন্য হয়ে যায়। তো এক্স যেহেতু ওয়াই আছে, আমি অবশ্যই এখানে এক্সের মান ওয়াই ধরবো। তো কত ওয়াই হবে? এখানে দেখো, এখানে প্লাস আছে একটা আর মাইনাস আছে সাত আর ছয়, তেরোটা, অনেক বড় ব্যবধান। সেক্ষেত্রে আমরা কি করব? মাইনাস নেব। আমরা প্রথমে ট্রাই করে দেখব যে মাইনাস ওয়াই নিলে হয় কি না। মাইনাস ওয়াই নিলাম, মনে মনে দেখব এখানে মাইনাস ওয়াই নিলে মাইনাস ওয়াই কিউব হবে, এখানে মাইনাস ওয়াই নিলে মাইনাস মাইনাসে প্লাস সেভেন ওয়াই কিউব হবে, আর এখানে তো এক্সের এক্স নেই, তাহলে এখানে কত হলো? এখানে প্লাস সেভেন ওয়াই কিউব, আর এখানে মাইনাস ওয়াই কিউব, আর এখানে six y cube, minus six y cube, তাহলে minus y cube minus six y cube, তাহলে হয়ে গেল মাইনাস সেভেন ওয়াই কিউব, আর এখানে হলো প্লাস সেভেন ওয়াই কিউব, তার মানে মাইনাস ওয়াই নিলে এক্সের মান মাইনাস ওয়াই নিলে এটা জিরো হচ্ছে। Y square six y cube minus y cube plus seven y cube minus এত, এর ছয় আর এক সাত, minus seven y cube plus seven y cube zero হলো। তো দেখলাম এক্স সমান মাইনাস ওয়াই নিলাম, বা এক্স এটা এ পাশে আসলে হবে প্লাস, এত সমান জিরো আর লিখবো না। ফাংশন অফ পি এক্স এত এর একটি উৎপাদক। প্রদত্ত রাশিটা লিখে ইকুয়ালটা দিলাম, তারপরে উৎপাদকটা লিখতে হবে। এটা লিখে ব্র্যাকেট দিলাম। এখানে যদি আমরা এক্স স্কোয়ার নিই, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব, আর এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে হবে প্লাস এক্স স্কোয়ার ওয়াই। কিন্তু এক্স স্কোয়ার ওয়াই এখানে কিন্তু নেই, এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, এটা সদৃশ পদ নাই। সদৃশ পদ না হলে এটা বিয়োগ করে দিতে হয়। তাহলে এটা এখন মিলাবো, মাইনাস এক্স ওয়াই নিলে এটার সাথে এটা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে, এটার সাথে এটা গুণ করলে হবে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। এখন দেখো এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানেও আছে, কিন্তু এখানে আসছে একটা, এখানে আছে সাতটা। তাহলে আমাদের মাইনাস এক্স ওয়াই স্কোয়ারের সাথে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার যোগ করলে minus seven x y square হবে, sorry minus x y square.
তারপরে আমরা আবার লিখব উৎপাদকটা যতক্ষণ পর্যন্ত না মেলে। এখানে মাইনাস আছে, নিলাম মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার নিলাম। এটির সাথে এটা গুণ করলে minus six x y square হলো, এটির সাথে এটা গুণ করলে মাইনাস সিক্স ওয়াই কিউব হয়ে গেল, মিলে গেল, আর নেওয়ার প্রয়োজন নেই। এখন এক্স প্লাস ওয়াইটা কমন নেব, এটা দুটো ভাগ করলে থাকবে এক্স স্কোয়ার, এটা দুটো ভাগ করলে থাকবে মাইনাস এক্স ওয়াই, এটা দুটো ভাগ করে থাকবে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার। এখন দেখতে হবে এটা মিডল টার্ম যায় কিনা। এখানে ছয়, ছয় দিয়ে ছয় এককে ছয় বানাতে হবে এক, সিক্স টু থ্রি, থ্রি থেকে দুই বিয়োগ করলে এক হয়, তাহলে মিডল টার্ম যাবে। X square minus three x y plus x y, x plus y লিখলাম। এখান থেকে এক্স কমন নেব, এক্স মাইনাস থ্রি ওয়াই, এখান থেকে ওয়াই কমন নেব, এক্স মাইনাস, ও সরি, এখানে থ্রি এবং টু আছে, এখানে টু হতে হবে। এখান থেকে তাহলে আমরা টু কমন নিতে পারবো, টু ওয়াই, তাহলে এটা দিয়ে ভাগ করলে থাকবে এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় ওয়াই, এক্স প্লাস ওয়াই, এখানে x minus three y, x minus three y আমরা কমন নেব, এটা যেটা ভাগ করলে থাকবে এক্স, এটা যেটা ভাগ করলে থাকবে প্লাস টু ওয়াই। এটাই দিল এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তিন নম্বরটা দেওয়া আছে প্রদত্ত রাশি x cube plus two x square minus five x minus six. এটাকে আমি যদি কমন নিই তো তাহলে মিল কমন নিয়ে অঙ্কটা উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, কোনো সূত্রের সাহায্যেও করা যায় না। তখন আমরা কি করব, মনে করি ফাংশন অফ পি এক্স সমান x cube plus two x square minus five x six. এখন এই এক্সের পরিবর্তে এমন একটা মান নেবো যেন এই রাশিটার মান শূন্য হয়। তো প্রথমে যেহেতু আমরা দেখব এখানে প্লাস আছে দুই আর এক তিন, আর মাইনাস আছে পাঁচ আর ছয় এগারো, তাহলে অনেক বড় ব্যবধান রয়েছে। তাহলে আমরা মাইনাস নিয়ে ট্রাই করব। প্রথমে আমরা মাইনাস ওয়ান নিয়ে ট্রাই করব। মাইনাস ওয়ান নিলে এখানে হবে মাইনাস ওয়ানকে কিউব করলে হবে মাইনাস ওয়ান, আর এটাকে যদি মাইনাস ওয়ান দিই তাহলে হবে স্কোয়ার করলে প্লাস হবে, তাহলে টু হবে। আর এটাকে মাইনাস দিলে মাইনাস মাইনাস প্লাস হবে, ফাইভ হবে, মাইনাস সিক্স, ছয় পাঁচ আর দুই সাত আর ছয় আর এক সাত, তার মানে মাইনাস সাত আর প্লাস সাথে শূন্য হয়ে যাবে। তার মানে আমরা মাইনাস ওয়ান নিয়ে অঙ্কটা করতে পারবো। তাহলে আমরা বসাবো এক্সের মানগুলো বসাই, আমি ক্যালকুলেশন করে দেখি, ছয় আর এক সাত, ছয় পাঁচ আর দুই সাত, x equal to minus one বা এক্স প্লাস ওয়ান। এত এত এর একটি উৎপাদক। এখন এখানে নিলাম এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ার এক্স গুণ করলে হলো এক্স কিউব, এটার সাথে এটা গুণ করলে হলো এক্স স্কোয়ার, এখানে হচ্ছে টু এক্স স্কোয়ার, তাহলে আমরা আর একটা এক্স নিয়ে নিলাম এক্স স্কোয়ার, আবার উৎপাদকটা লিখলাম x plus one plus x নিলাম, এক্স এক্স গুণ করলে হলো এক্স স্কোয়ার, আর এখানে গুণ করলে হবে প্লাস এক্স, কিন্তু এখানে আছে মাইনাস ফাইভ এক্স, তাহলে এখানে নেবো মাইনাস সিক্স এক্স, তাহলে এটার সাথে এটা বিয়োগ করলে এটা হবে x plus one minus six, এটার সাথে এটা গুণ করলে মাইনাস সিক্স এক্স, এটার সাথে এটা গুণ করলে মাইনাস সিক্স মিলে গেল। এখন এক্স প্লাস ওয়ানটা কমন নিলাম, x square plus x minus six, ছয়কে যদি আমরা ভাঙি তিন দুগুণি ছয়, তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, তাহলে মিডল টার্ম যাবে। X plus one x square three x minus two x six, x plus one x plus three minus two x plus three, x plus one x plus three common নিই, এক্স মাইনাস টু। এটাই তোমাদের এই অঙ্কের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। দেখো চার নম্বর দেওয়া আছে x cube plus four x square plus x minus six. তো এটাকে আমরা কোনো সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি না বা মিডল টার্ম করেও করতে পারি না। তাহলে আমরা কি করব, মনে করি function of P x equal x cube plus four x square plus x minus six এরকম লিখব। এখন এক্সের মান এমন একটা সংখ্যা ধরবো যেন এই রাশির মানটা শূন্য হয়ে যায়। খেয়াল করে দেখো, এখানে প্লাস আছে এক এক চার এক, তার মানে চার এক পাঁচ এক ছয়, আর মাইনাস আছেও ছয়, তাহলে এক্সের মান নেবো কত? ওয়ান, প্লাস ওয়ান। তাহলে এক্সের মান নেবো plus one, one cube four, one square one six, one four one six, six বিয়োগ সিক্স সমান জিরো। তো দেখলাম এক্সের মান মাইনাস সরি এক্সের মান যখন ওয়ান নিই তাহলে শূন্য হলো, বা x minus one function of P x এত এর একটি উৎপাদক। এখন পুরো প্রশ্নটা তুললাম, ইকুয়াল দিলাম, উৎপাদক লিখলাম, সামনে একটু জায়গা রাখলাম। এখানে এক্স স্কোয়ার নিলে এখানে এটার সাথে এটা গুণ করলে এক্স কিউব হয়, এটার সাথে এটা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার হয়, কিন্তু এখানে আছে প্লাস ফোর এক্স স্কোয়ার, তাহলে আমরা এখানে প্লাস ফাইভ এক্স স্কোয়ার নিলে এটা এটা বিয়োগ করলে প্লাস ফোর এক্স স্কোয়ার হয়। এক্স মাইনাস ওয়ান আবার লিখলাম, এখন এই এটা তৈরি করব five x square minus five x, কিন্তু এখানে আছে প্লাস এক্স, তাহলে এক্স যদি একটা প্লাস সিক্স এক্স লিখি, এটা এটা বিয়োগ করলে এটা হয় এক্স মাইনাস ওয়ান আবার লিখলাম, প্লাস সিক্স লিখলাম, এটার সাথে এটা গুণ করলে এটা হলো, এটার সাথে এটা গুণ করলে মাইনাস সিক্স, এটা মিলে গেল। এখন এক্স মাইনাস ওয়ান কমন নিলাম, থাকলো x square plus five x plus six, এখানে ছয় একে ছয়, এটা মিললাম করা যায়, বা তিন দুগুণে ছয়, x square plus three x plus two x plus six, x minus one, x x plus three, two x plus three, x minus one, x plus three common নেই, থাকে এক্স প্লাস টু। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।
বাবা ফোনে আমার কিছু বললো না, ফোন এমনি থেকেই বইয়ে দিয়ে গেছে বাইরে।
দেখো পাঁচ নম্বর অঙ্কটা হলো A cube plus three A plus thirty six. তো এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, প্রথমে এটাকে মিডল টার্ম করা যাচ্ছে না এবং কোনো সূত্রের সাহায্য করা যাচ্ছে না। তাহলে আমরা লিখব, মনে করি function of P X equal A cube plus three A plus thirty six. এখন এক্সের মান এমন একটা মান নিতে হবে যেন, ও সরি, এখানে যদি সবগুলো চলক এ আছে তাহলে আমরা এখানে কি লিখব, ফাংশন অফ পি এ। তাহলে এর মান এমন একটা মান নেবো যেন পুরো রাশিটার মান শূন্য হয়। তো যেহেতু সবই যোগ আছে তাহলে আমরা অবশ্যই মান মাইনাস নেব। প্রথমে যদি মাইনাস ওয়ান নিই তাহলে এখানে মাইনাস ওয়ান হয়, এখানে মাইনাস থ্রি হয়, তাহলে থ্রি আর ওয়ান হয় ফোর, এখানে আছে প্লাস থার্টি সিক্স হয় না। যদি মাইনাস টু নিই তাহলে মাইনাস টু নিলে এখানে হবে মাইনাস টুকে কিউব করলে হবে মাইনাস এইট, আর এটা হবে মাইনাস সিক্স, এইট আর সিক্সের চোদ্দো, তাহলে তাও সমান হয় না। মাইনাস থ্রি নিই, মাইনাস থ্রিকে কিউব করলে হবে সাতাশ, আর এখানে তিন থ্রিকে নয়, নয় আর সাতাশ যোগ করলে হবে ছত্রিশ, তাহলে এর মান হবে মাইনাস থ্রি। তোমরা ক্যালকুলেটারে করে দেখবে, তোমরা মনে মনেও করা যেতে পারে। এর মান কত হয়েছে মাইনাস থ্রি বা এ প্লাস থ্রি। এত ফাংশন অফ পি এ এত এর একটি উৎপাদক। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখলাম, এখন উৎপাদকটা লিখব। খেয়াল করে দেখেন এ কিউ আছে, তার মানে উৎপাদকটা তিনবার লিখলে এটা মিলে যাওয়ার কথা, ঠিক আছে। এ স্কোয়ার নিলাম, এ স্কোয়ারে এ গুণ করলে হবে এ কিউব, এ স্কোয়ার থ্রি গুণ করলে হবে থ্রি এ স্কোয়ার, কিন্তু এখান থেকে এ স্কোয়ার নেই, তাহলে এটা বাদ যাবে, three A square. A plus three আবার লিখলাম, যেটা বাদ গেল সেটা আমরা তৈরি করব। মাইনাস থ্রি এ দিলে হবে মাইনাস থ্রি এ স্কোয়ার, আর প্লাস মাইনাসে মাইনাস তিন থ্রিকে নয়, নাইন এ হয়, কিন্তু এখানে আছে প্লাস থ্রি এ। তাহলে এখানে যদি আমরা প্লাস টুয়েলভে লিখি, তা টুয়েলভ আর নাইন বিয়োগ করলে হবে প্লাস থ্রি। এখন আমরা উৎপাদকটা আবার লিখব, এখানে টুয়েলভ নিলাম, টুয়েলভ আর এ গুণ করলে টুয়েলভে, আর টুয়েলভ আর থ্রি গুণ করলে হবে thirty six. A plus three, A plus three, A plus three common নিলে এ প্লাস থ্রি, এখানে ভাগ করলে থাকবে এ স্কোয়ার, এখানে থাকবে থ্রি এ, এখানে থাকবে বারো। আমরা দেখবো বারোকে বারো দিয়ে মিডল টার্ম করা যায় কিনা। তিন দুগুণে ছয় থেকে দুই বিয়োগ করলে হয় না, দুই দুগুণে চার থেকে তিন বিয়োগ করলে হয় না, তাহলে মিডল টার্ম আর হবে না। তাহলে এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো ছয় নম্বর অঙ্কটা হলো A to the power four minus four A plus three. তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে মিডল টার্ম করে করা যায় না, আবার সূত্রের সাহায্য করা যায় না। তখন তোমরা কি করবে, আমি লিখবে মনে করি ফাংশন অফ পি এ সমান A to the power four minus four A plus three. এখন এর এমন একটা মান ধরবে যেন ওই রাশির মানটা শূন্য হয়ে যায়। দেখো এখানে প্লাস আছে এক আর তিন চার, আর মাইনাসও আছে চার, তা বোঝা যাচ্ছে এর মান যদি ওয়ান প্লাস ওয়ান নিই তাহলে এটা শূন্য হয়ে যায়, জিরো হয়ে গেল। দেখছো কত সহজ। এ সমান ওয়ান বা এ মাইনাস ওয়ান এত এর একটি উৎপাদক, ঠিক আছে। এখন A to the power four minus four A plus three সমান চিহ্ন দিলাম, উৎপাদকটা লিখলাম। প্রথমে আমরা এ ফোর বানাবো, তাহলে কি লাগবে? এ কিউব, এ কিউব আর এ গুণ করলে A to the power four, তারপরে এ কিউব আর এটা গুণ করলে হবে মাইনাস এ কিউব, কিন্তু মাইনাস এ কিউব থেকে নেই, তাহলে এটা বাদ দিতে হবে, তাহলে নেবো প্লাস এ কিউব। আবার লিখলাম, এটা তৈরি করবো, তাহলে হবে প্লাস এ স্কোয়ার, এটা এটা গুণ করলে হবে এ কিউব আর এটা এটা গুণ করলে হবে minus A square. A square থেকে নেই, তাহলে দেবা প্লাস এ স্কোয়ার। তাহলে আবার লেখো এ মাইনাস ওয়ান, তাহলে এখানে প্লাস এ নিলে এটাতে গুণ করলে হবে এ স্কোয়ার, এটাতে গুণ করলে হবে মাইনাস এ, এখানে আছে মাইনাস এ আর এখানে আছে মাইনাস ফোর এ, তাহলে কত নেবো মাইনাস থ্রি এ। আবার এ মাইনাস ওয়ান লেখো আর এখানে মাইনাস থ্রি লিখে দাও, মাইনাস থ্রি এ আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস তিন একে তিন, দেখো হয়ে গেল। আরেকটা জিনিস বলছে এখানে ফোর আছে, তাহলে একটা দুটো তিনটে চারটে নিলাম, হয়ে গেল। এ মাইনাস ওয়ান কমন নাও, তাহলে এখানে থাকবে এ কিউব, এখানে থাকলো এ স্কোয়ার, এখানে থাকলো এ আর এখানে থাকলো থ্রি। কিন্তু একটা জিনিস দেখো, এখানে কিন্তু আবার এর মান যদি ওয়ান নেওয়া হয় তাহলে এখানে হবে one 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 minus three, তবে এটা আবার শূন্য তৈরি করা যায়, তার মানে এটাকে আবার তৈরি করা যাবে। তার মানে এর মান যদি ওয়ান হয় এটার মান শূন্য হয়, তার মানে এই অঙ্ক এই রাশিটার ক্ষেত্রে এ সমান ওয়ান মানে উৎপাদক হবে এ মাইনাস ওয়ান, তাহলে এ মাইনাস ওয়ান দিয়ে আবার অঙ্কটা করতে হবে। তাহলে এই রাশিটার ক্ষেত্রে আমি করে দেখালাম না, এরকমই হবে, করে দেখা দেখানোর প্রয়োজন নেই, মনে মনে করলেই হবে। এখানে আমরা ধরবো এর মান ওয়ান মানে এ মাইনাস ওয়ান এর একটা উৎপাদক, এ মাইনাস ওয়ান আবার লেখো, এ স্কোয়ার ধরো A cube minus A square, কিন্তু এখানে আছে একটা প্লাস, তাহলে এখানে হচ্ছে মাইনাস, তাহলে আমরা লিখবো প্লাস টু এ স্কোয়ার, এটা একটা বিয়োগ করলে এটা মিলে যাবে, A minus one plus two A নিলে এটা হবে মাইনাস টু এ, এখানে আছে মাইনাস টু এ কিন্তু এখানে আছে প্লাস এ, তাহলে আমরা নেবো প্লাস থ্রি এ, আবার লিখবো এখানে লিখবো থ্রি, এখানে লিখবো প্লাস থ্রি, এটা এটা গুণ করলে এটা হবে আর এটা এটা গুণ করলে হবে মাইনাস থ্রি, এটা একসাথে মিলে যায়। এ মাইনাস ওয়ান, এখন এ মাইনাস ওয়ান কমন নাও, এখানে থাকে এ স্কোয়ার, এখানে থাকবে টু এ, এখানে থাকবে থ্রি। এখন এই এটি মিডল টার্ম করা যায় কিনা দেখতে হবে। তিন একে তিন, তিন থেকে তিনের সাথে এক যোগ করলেও এটা তৈরি করা যায় না, আবার তিন থেকে যদি এক বিয়োগ করি এটা তৈরি করা যায়, সেক্ষেত্রে বিয়োগ চিহ্ন একটা আসে। কোনো রাশির মধ্যে বিয়োগ চিহ্ন যদি একটা আসে তাহলে সেটাকে মিডল টার্ম করে বা কমন নিয়ে সে অঙ্কটা করা যায় না, এই জন্যে এটা আর মিডল টার্ম করা যাবে না। এইটা হলো তোমাদের অ্যান্সার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই হাদিয়া স্বরূপ সাবস্ক্রাইব করে রাখবে এবং ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিবে।